আমি চিনি না Shakib খানের মতো হিরো হতে চাও কিনা, স্পেসিফিকলি কাউকে ওভাবে ফলো করি না। যে আমি সবার থেকে ভালো কোয়ালিটিসগুলো নিয়ে এত ছোট বয়সে এত তাড়াতাড়ি আমরা অনেকের ছোটোবেলায় কাজ করেছি। আমি প্রায় সবারই ছোটোবেলা করেছি, যেমন আমি আরিফিন শুভ ভাইয়ার ছোটোবেলাও করেছি, Shakib Khan ভাইয়ারও ছোটোবেলা করেছি। সো বরবাদ মুভির আসলে এক্সপিরিয়েন্সটা অন্যরকম, যেখানে আমাকে ব্ল্যাক টোন, মানে এখানে গরিবও দেখানো হয়নি, বাট এখানে আমাকে রিচ দেখানো হয়েছে এবং আমি যেরকম আমাকে সেরকমই দেখানো হয়েছে। আর এখানে অন্যরকম একটা ক্যারেক্টার ছিল যেটা আমার কাছে ভালো লাগার। আর এখানে লেন্স পরতে হয়েছিল, যেটা আমার জন্য একটু কষ্ট, মানে ফার্স্ট টাইম লেন্স পরেছি, তো লাইট পড়লে চোখটা একটু ব্যথা করছিল, এটা একটু কষ্টকর ছিল। আর এমনি ওভারঅল সবই ভালো ছিল। প্রথম কাজ না, এর আগেও আমার দেখা হয়েছে, প্লাস আমি গোলই করেছি, সেখানে আমি তার ছোটোবেলার ক্যারেক্টার করেছি, সেখানে ফর্টি মিনিটস পার্ট ছিল। সো এটা সেকেন্ড টাইম বরবাদ। ব্যাপারটা খুবই ভালো লাগার যে এত ছোট বয়সে এত তাড়াতাড়ি আমরা অনেকের ছোটোবেলায় কাজ করেছি, তাই বাংলাদেশের সব ভালো ভালো অ্যাক্টর অ্যাক্ট্রেসদের সাথে কাজ করা হয়ে গেছে, তো খুবই ভালো লাগে। আমি প্রায় সবারই ছোটোবেলা করেছি, যেমন আমি আরিফিন শুভ ভাইয়ার ছোটোবেলাও করেছি, আবার রোশন ভাইয়ার ছোটোবেলাও করেছি, Shakib Khan ভাইয়ারও ছোটোবেলা করেছি। সো মানে আমার মনে হয় যে সবার সাথে আমার ফেস যায়, আবার ভালো লাগে যে না সবার সাথেই আমি ছোটোবেলার কাজ করছি, এবং সবাই বলে না যে তুমি ভালো অ্যাক্টিং করো বলেই এসব জায়গায় সবসময় ছোটোবেলায় তোমাকেই নেওয়া হয়।
অ্যাজ লাইক আমরা কিছুদিন আগে চরকির একটা ওয়েব সিরিজ করেছি, সেখানে আবার আমাদেরও ছোটবেলা ক্যারেক্টার থাকে।
হ্যাঁ।
সো সামনে যখন যদি ভালো ক্যারেক্টার বা ভালো স্ক্রিপ্টের উপর সিনেমা বা অ্যাডভার্টাইজমেন্ট বা শর্ট ফিল্ম হয়, তখন আমাদেরও ছোটবেলা থাকবে।
হ্যাঁ
যেহেতু আমরা বড় হয়ে যাচ্ছি, কিছুদিন পরে আমরা হয়তো আর চাইল্ড আর্টিস্ট হিসেবে থাকবো না, তখন আমরা অ্যাক্টর হয়ে যাব।
হ্যাঁ
সো তখন আমাদেরও ছোটবেলা থাকবে।
তুমি কি বড় হয়ে Shakib খানের মতো হিরো হতে চাও কিনা, বা আরও অনেকের নাম বলে, বাট আমার কাছে মনে হয় যে আমি সবার থেকে ভালো কোয়ালিটিসগুলো নিয়ে আমি নিজের মতো আমি তাজিম তাজিম হয়ে উঠতে চাই।
আমি তাসিন তাসিনই হতে চাই।
আমাদের আইডল ওইভাবে আমরা যে স্পেসিফিকলি কাউকে ওইভাবে ফলো করি না, আমি চিনি না।
মানে সালমান শাহর কিছু অ্যাক্টিং লাইক আম্মুর কাছ থেকে শোনা হয়েছে, বাট আমরা দেখি নাই কখনো।
হ্যাঁ, আমি তার নাম শুনেছি কিন্তু আমি কখনো তাকে দেখিনি ওভাবে। কার কাজ ওভারঅল সবারই যাদেরটা সামনে পড়ে, যেহেতু আমরা প্রতিনিয়ত সিরিজ করছি, মুভি করছি, সো দেখা যায় যে অনেক মুভি বা অনেক কিছু নিয়ে হাইপ তোলা হয়, তখন দেখি যে না কেমন কাজ হয়েছে। যেমন তাণ্ডবটা আমরা দেখেছি, তারপর
Shakib Khan যে এই লুকটাকে এবং ফিটনেসটাকে এত ভালোভাবে ধরে রেখেছে, এটা আসলে অনেকেই পারে না।
হ্যাঁ হ্যাঁ মানে অনেকে দেখা যায় মানে একটা ভালো বয়স হওয়ার আগেই তারা পড়ে যায়, বাট সে এই বয়সে এখনো পর্যন্ত খুব ভালো একটা, এবং তাকে দেখলে খুবই ভালো লাগে স্ক্রিনে।
এই এজ এবং
সামনে কি তাহলে কি সাকিব ভাইয়ের আরো বেস্ট বেস্ট লুক দেখতে পারবো আমরা ইনশাল্লাহ?
ইনশাল্লাহ দেখতে পাওয়া যাবে।
ইনশাল্লাহ।
সব।